অনেকেই কথা দিয়েছে, কেউ কথা রাখেনি। জীবনে অনেক কিছুই হয়, আমাদের কিছুই করার থাকে না। এমন কথাই জানালেন আলোচিত অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। ছোট পর্দার জনপ্রিয় মুখ অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। তবে প্রভা এবং সমালোচনা যেন মুদ্রার এপিঠ ওপিঠ। জীবনে করা কিছু ভুলের জন্য প্রতিনিয়তই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় এই অভিনেত্রীকে। 2010 সালে 16 এপ্রিল দীর্ঘদিনের প্রেমিক রাজীব হাসানের সঙ্গে বাগদান হয়েছিল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভার। ওই বছরেরই 19শে আগস্ট শুটিং সেট থেকে পালিয়ে বিয়ে করেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বকে। তাদের বিয়ের পর রাজীবের সঙ্গে প্রভার ব্যক্তিগত মুহূর্তের কিছু ভিডিও ছড়িয়ে পড়ে অনলাইনে। রাজীবের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে সে ভিডিও ছড়িয়ে পড়লে পরের বছর ফেব্রুয়ারিতে অপূর্বের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় প্রভার। এরপর দীর্ঘদিন সম্পর্কে ছিলেন অভিনেতা shamol mawla র সঙ্গে। সেই সম্পর্কও একটা সময় ভেঙে যায়। এরপর দীর্ঘদিন পর্দার আড়ালে চলে যান এই অভিনেত্রী। রাজীবের সঙ্গে আসলে কি ঘটেছিল তা নিয়ে কোনোদিন মুখ খুলতে দেখা যায়নি প্রভাকে। দীর্ঘ সময় পর নীরবতা ভেঙে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে জানান তার সঙ্গে কি হয়েছিল। প্রভা তখন জানান, আমি কোনো প্রতারণা করিনি, আমি চুপ করে থাকি বলে এই না যে আপনারা আমাকে যা খুশি তাই বানিয়ে ফেলবেন। আমার শুধু মনে হচ্ছিল আপনাদের কাছে প্রমাণ করে কী লাভ, যিনি ওপরে আছেন, যার কাছে আমি যাব, যিনি বিচারকারী, তিনি জানলেই তো হয়। বিয়ের আগের সম্পর্ক করে যে আমি গুনাহ করেছি, সেই গুনাহের জন্য জনতার কাছে আমি প্রতিনিয়ত মাফ চাচ্ছি, মাপ চাইব। কিন্তু যতদিন বেঁচে থাকবো আপনাদের কাছ থেকে অনেক সোয়াব কামাবো, কারণ আপনারা না জেনে আমাকে গালি দেন, না বুঝে আমাকে একতরফা প্রতারক বানিয়েছেন। তিনি আরও বলেন, আমি বোকা ছিলাম, তাই অনেকের কথায় বিশ্বাস করতাম। জীবনে অনেক কিছুই হয়, তবে আমাদের সে সময় কিছু করার থাকে না। তিনি আরও বলেন, আমার দিকের গল্প আর কখনো বলার প্রয়োজন হবে না, শুধু বলতে চাই যা ক্ষতি হয়েছে আমার হয়েছে। জীবনে এসব হয়, আমাদের এখানে কিছুই করার নেই। আমি যথেষ্ট করেছি, এটাই সত্যি এবং বর্তমানে ঠিক আছে। বিয়ে নিয়ে প্রশ্ন করা হলে এই অভিনেত্রী বলেন, সব সম্পর্ক বিয়ের দিকে নিয়ে যাবে না, কেউ কেউ আপনাকে অবিবাহিত থাকতেও অনুপ্রেরণা দেবে। তিনি আরও বলেন, পিছনে যা ঘটে গেছে সে নিয়ে আর ভাবতে চায় না, এখন শুধু সামনে এগিয়ে যেতে চাই।